শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক খুবই পরিচিত নাম রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের। উনি জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন এবং যুদ্ধাপরাধের বিচার শুরু হলে শেখ হাসিনার সময়ে তিনি জামাতের প্রধান আইনজীবী, অর্থাৎ জামাত পক্ষের যেসব আসামি ছিলেন তাদের প্রধান আইনজীবী ছিলেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দীর্ঘ 11 বছর পর দেশে ফিরছেন লন্ডন থেকে। এটা জানিয়েছেন তার সহকারী ব্যারিস্টার আল মামুন হিমু। ব্যারিস্টার রাজ্জাক আসলে তিনি তৎকালীন জামাতের সেক্রেটারি জেনারেল কাদের মোল্লা সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার ফাঁসি কার্যকর হওয়ার 5 দিন পরে তিনি লন্ডনে, অর্থাৎ 2013 সালের তিনি লন্ডনে চলে যান। উনি লন্ডনে আসলে স্থায়ী বাসিন্দা। এরপরে তিনি 2019 সালের 15 ফেব্রুয়ারি দলে কিছু সংস্কারের প্রস্তাব করেন এবং ব্যর্থ হয়ে তিনি দল থেকে পদত্যাগ করেন 2019 সালে। এরপর তিনি আরেক জামাতের নেতা মুজিবুর রহমান মঞ্জু, তিনিও তা রাজ্জাকের সঙ্গে পদত্যাগ করেছিলেন। তারা এবি পার্টি গঠন করেন এবং আব্দুর রাজ্জাক এবি পার্টি উপদেষ্টা হন, কিন্তু পরে তিনি সেখান থেকেও পদত্যাগ করেন। আব্দুর রাজ্জাক তার বয়স প্রায় 80 বছর, তিনি দেশে ফিরে আসছেন। তার সহকারীর মাধ্যমে তিনি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তার দেশে প্রত্যাবর্তনের কথা জানিয়েছেন। আব্দুর রাজ্জাক আবার জামাতের রাজনীতির সাথে সংযুক্ত হবেন কিনা, নাকি তিনি আর নতুন এবি পার্টির সাথে যুক্ত হবেন, নাকি নতুন দল গঠন করবেন, এটা পরিষ্কার নয়। তবে সে সময় তিনি জামাতের যে যুদ্ধাপরাধের বিষয়ে ৭১ সালে তাদের ভূমিকার জন্য তিনি জাতির কাছে ক্ষমা না চাওয়ার সমালোচনা করেন জামাতের, এবং মুসলিম বিশ্বসহ সমগ্র বিশ্বে যে পরিবর্তনের সাথে খাপ খেয়ে চলতে না পারার অভিযোগ করেন জামাতের বিরুদ্ধে, এবং সে কারণে মূলত তিনি জামাত থেকে পদত্যাগ করেছিলেন। আব্দুর রাজ্জাক অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের আইনজীবী অঙ্গনে এবং রাজনৈতিক অঙ্গনেও। তিনি জামাত করলেও তার আলাদা একটা গ্রহণযোগ্যতা ছিল। তিনি এখন কি করেন সেটাই বিষয়, দেশবাসী তার এই সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।